ওরে চণ্ডীবাড়ির রপসা বাইগন সতী নদীর মাছ।
আহা, তাই নাকি?
ওরে চণ্ডীবাড়ির রপসা বাইগন সতী নদীর মাছ।
আন্ধার দেখা যায়, কিচ্ছু দেখা না যায়।
আহা, পরান জুড়াইব।
সারপুকুরের লাল টমেটো কাটিয়া দিছি তাত, বিয়ানি খায়া যাও, খায়া যাও, খায়া যাও। ও বিয়ানি খায়া যাও, খায়া যাও, খায়া যাও। ওরে আদিতমারির চিকন চাউল আর মহিষাসরের হাড়ি।
ওহো।
আদিতমারির চিকন চাউল আর মহিষাসরের হাড়ি।
আহা।
নামরিহাটের সজনা পাতা কি সুন্দর তরকারি, বিয়ানি খায়া যাও, খায়া যাও, খায়া যাও। ও বিয়ানি খায়া যাও, খায়া যাও, খায়া যাও। ওরে দুর্গাপুরের মহিষের দই রান্না করে নাও, দুর্গাপুরের মহিষের দই রান্না করে নাও।
আহা।
লোহাকুচির মিঠা গুড় ইচ্ছা মতো খাও, বিয়ানি খায়া যাও,
খায়া যাও,
খায়া যাও। ও বিয়ানি খায়া যাও, খায়া যাও, খায়া যাও। ওরে ভেলাবাড়ির মজা গুয়া মহিষ খচার পান।
আহা।
ভেলাবাড়ির মজা গুয়া মহিষ খচার পান।
আহা।
সাপটি বাড়ির জুগড়ি চুন গাল ভরে আখান, বিয়ানি খায়া যাও, খায়া যাও, খায়া যাও। ও বিয়ানি খায়া যাও, খায়া যাও, খায়া যাও।
আহা।